শুভ সন্ধ্যে বন্ধুরা। শীতের ড্রেস পরে নিয়েছি, কেননা আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা। যদিও বা রোডের ওখানে গেলে একটু ঠান্ডা কম আছে, কিন্তু আমার তো এখান দিয়ে যেতে হবে, তাই আমি আজকে এরকম শীতের পোশাক পরেছি। তা আমার পোশাকটা কেমন গো? আমার যাওয়ার টাইম হয়ে গেছে, তার মধ্যেও তোমার সাথে ভিডিও করছি। তার কারণ আজকে আমার রান্না করতে দেরি হয়ে গেছে। একটু যদি ভালো কিছু করতে চাও তাহলে সময়ের দরকার, ওই জন্য আজকে আমার দেরি হয়ে গেছে। ঘরের ভেতর দিয়ে ছিটকানি দিয়ে রয়েছি, কেন বলো তো, বাড়িতে কেউ নেই, শীতকাল, দেখবে সবসময় সব জায়গায় নিঝুম থাকে, ওই জন্য আমি ছিটকানি দিয়ে এই বসে তোমাদের সাথে কথা বলছি। তা তোমাদের ওখানে কার কীরকম ঠান্ডা পড়েছে আমায় একটু জানিও, একটু জানলে তো একটু ভালো লাগে বলো। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমি তো ভালো আছি। আজকে রাতে একটা জব্বর খাবার নিয়েছি, খাবারটা হেভি ভালো খাবার করেছি। কি করব জানো, সবসময় না রুটি তরকারি এসব আর ভালো লাগে না, একঘেয়ে লাগে যেন। তাই আজকে আমি একটু অন্য কিছু খাবার করেছি। এখন আবার যাব গুটি গুটি পায়ে, তারপরে গিয়ে দেখি আবার ওখানকার পরিস্থিতি কেমন। তো এই তো হচ্ছে আমার কারবার। তো যাই বলো, একটা কথা বলি, আমি কিন্তু ভালো আছি এভাবে, জানো। নেই আসছি, হুড়োহুড়ি করে কাজ করছি, রান্না করছি, খাচ্ছি, ঘুমোচ্ছি। আবার এখন থেকে সেই আজকে 22 তারিখ থেকে না 21 তারিখ থেকে আমি গরুর দুধ নিচ্ছি, সেখানে গিয়ে বসে দুধ আনছি, গরম গরম দুধ দুইয়ে দিচ্ছে। মাসির বাড়ি গিয়ে একটু সিঁড়িতে বসছি। যাই হোক, আমার মোটামুটি ভালোই লাগছে, ভালোই কেটে যাচ্ছে। আর তোমরা সবাই তো আমার পাশে আছো, এর তো কোনো ভুল নেই। তোমরা এভাবে আমার সাথে থেকো, তাহলেই হবে। তোমাদের কাছে আমার চাওয়া পাওয়ার কিছু নেই, একটু ভালোবাসা দিলেই আমার হবে, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। তাহলে এখন রাখি। তখন আমার ঠান্ডা আগে কোথায় লাগে জানো? কানে আর পায়ে। ভুল করে মোজাটা বার করিনি, মোজাটা বার করতে হবে, কালকে মোজাটা বার করব, করে পায়ে মোজা জুতো পরতে হবে, নালে হবে না, খুব ঠান্ডা লাগছে। তাহলে এখন আসি বন্ধুরা, রাখি, টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিওতে।